আজকে বৃন্দাবনে সারাদিন ঘুরবো। আজকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে শ্রী শ্রী বাঁকে বিহারীজির মন্দির। মন্দিরের সামনে এরকম অনেক দোকান পাবেন, তো সেখান থেকে আপনারা যদি পুজো দিতে যান তো পুজো দেওয়ার জন্য এখান থেকে কিছু কিনে নেবেন, আর এখানেই আপনাদের জুতো রেখে দেবেন। যদি ফুলমালা কিছু কেনার ইচ্ছা হয় এনাদের কাছ থেকে ফুলমালা সব কিনে নেবেন, তারপর বাঁকে বিহারীজির মন্দিরে আসবেন। এখন একেবারে সকালবেলায় শ্রী শ্রী বাঁকে বিহারীজির মন্দিরে এসে দাঁড়িয়েছি, এখনো মন্দিরের দরজা খোলেনি।
যেদিন আপনারা বাঁকে বিহারীজির মন্দির দর্শন করতে যাবেন সেদিন একেবারে ভোরবেলা উঠে বাঁকে বিহারীজির মন্দিরের সামনে গিয়ে লাইন দেবেন, কারণ এখানে প্রচুর ভক্ত সমাগম করেন এবং বিরাট বড় লাইন পড়ে। আর আরও একটা কথা, আপনাদের জুতো কিন্তু আপনারা হোটেলে খুলে আসবেন, কারণ এখানকার দোকানে সেই জুতো রাখবার পরেও সেই জুতো আপনারা নাও ফেরত পেতে পারেন। এক্ষেত্রে আপনাদের সবথেকে ভালো হোটেলে জুতো খুলে আসতে পারেন, অথবা যে টোটো বা অটো করে আপনারা ঘুরবেন গোটা বৃন্দাবন, সেই টোটো বা অটোতেই আপনাদের জুতো রেখে তারপর আপনারা বাঁকে বিহারীজির মন্দিরে এসে লাইন দেবেন।
बांके बिहारी लाल की।
জয়।
हम लोग दर्शन करने जा रहे हैं श्री बांके बिहारी जी का। बांके बिहारी जी है ना, साक्षात राधा कृष्ण है। राधे श्याम बोलिए।
রাধে কৃষ্ণ রাধে
एक वन में बांके बिहारी,
vrindavan में बांके बिहारी,
दर्शन दे दो बांके बिहारी।
दर्शन दे दो बांके बिहारी।
राधा राधा।
রাধা রাধা।
তারপর অনেক ভিড় ঠেলে এবং দু চোখ মেলে দেখলাম বৃন্দাবনের শ্রী শ্রী বাঁকে বিহারীজিকে। জীবন ধন্য হলো। তবে এখানে একটা কথা বলে রাখি, ভেতরের কিন্তু প্রচুর ভিড় থাকে, আপনারা সাবধানে ঢুকবেন। আমাদের পরবর্তী গন্তব্য ছিল শ্রী শ্রী শাহজি মন্দির। শাহজি মন্দির একেবারে বাঁকে বিহারী মন্দিরের পাশেই অবস্থিত। শ্রী শাহজি মন্দিরে বিগ্রহ দর্শন করবার পর আপনারা চলে আসবেন একেবারে শাহজি মন্দিরের পাশে বৃন্দাবনের সেই বিখ্যাত জায়গা নিধিবনে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল নিধিবন। আমরা এই নিধিবনেতে একজন পণ্ডিতকে গাইড হিসেবে নিয়েছিলাম, তিনি খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিয়েছিলেন।
तुलसी वन, ये जो वृक्ष देख रहे हैं आप, ये तुलसी के वृक्ष है। रामा श्यामा 4700 साल पुराना। ये गाछ भी।
বৃন্দাবনের নিধিবন হিন্দু ধর্মের এক অন্যতম রহস্যময় এবং পবিত্র স্থান। মনে করা হয় এটি ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি, যেখানে আজও অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটে। সবচেয়ে বড় বিশ্বাস হলো আজও প্রতি রাতে ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্বয়ং রাধারানী এবং গোপীদের সঙ্গে নিয়ে রাসলীলা করেন।
এই বিশ্বাস থেকেই নিধিবনের প্রধান মন্দির রঙ্গমহল সন্ধ্যার পর বন্ধ করে দেওয়া হয়। সূর্যাস্তের পর নিধিবনের ভেতরে কোনো মানুষ বা পশু পাখি থাকে না, এমনকি বনের ভেতরে থাকা বানরগুলোও সন্ধ্যার আগে বাইরে চলে যায়। স্থানীয়দের বিশ্বাস, রাতে কেউ যদি লুকিয়ে রাসলীলা দেখার চেষ্টা করে তবে সে দৃষ্টিশক্তি হারায়, পাগল হয়ে যায় অথবা মারা যায়। এই কারণে সন্ধ্যারতির পর নিধিবনের মূল ফটকে তালা লাগিয়ে দেওয়া হয়। নিধিবনের ভেতরে রঙ্গমহল নামের একটি ছোট মন্দির আছে। প্রতিদিন রাতে সেবায়েতরা সেখানে শ্রীকৃষ্ণের জন্য একটি চন্দন কাঠের পালঙ্ক সাজিয়ে রাখেন, প্রসাধনী, দাঁতন এবং পান রেখে দেন। এক ঘটি জল রাখা হয়। সকালে মন্দির খুললে দেখা যায় পালঙ্কটি ব্যবহৃত হয়েছে, পান খাওয়া হয়েছে এবং জল অর্ধেক হয়ে আছে। এটি ভক্তদের কাছে আজও এক বড় বিস্ময়। নিধিবনের গাছগুলো অর্থাৎ তুলসী গাছগুলো সাধারণ গাছের মতো উপরের দিকে ওঠে না, নিচের দিকে ঝুঁকে থাকে এবং একে অপরের সঙ্গে পেঁচিয়ে থাকে। বলা হয় দিনের বেলায় এগুলো গাছ থাকলেও রাতে এগুলি গোপী হয়ে যান এবং শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলায় অংশ নেন। এখানকার কোনো ডাল বা পাতা কেউ বাড়িতে নিয়ে যায় না, কারণ তা অশুভ বলে মনে করা হয়। এই নিধিবনেই সঙ্গীত সম্রাট স্বামী হরিদাস তাঁর ভজন দিয়ে শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করেছিলেন। তাঁর ভজনে মুগ্ধ হয়ে শ্রীকৃষ্ণ ও রাধারানী এখানে প্রকট হয়েছিলেন। আজও এখানে স্বামী হরিদাসের সমাধিটি রয়েছে। মনে করা হয় শ্রী বাঁকে বিহারীর বিগ্রহটিও এই নিধিবন থেকেই পাওয়া গিয়েছিল।
रास करते करते गोपियां थक गया ना, गोपियों को पानी का प्यास लगा। भगवान ने जमीन में बांसुरी मारा, कुआं खोदा, कुआं खोद कर गोपियों को पानी पिलाया।
আমাদের গাইড পণ্ডিত মশাই বলে দিলেন, এই যে পবিত্র কুয়াটি আপনারা দেখতে পাচ্ছেন এটি যাতা কুয়া নয়, এটি হচ্ছে সেই পবিত্র কুয়া যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার গোপীদের পিপাসায় মেটাবার জন্য বাঁশি দিয়ে তৈরি করেছিলেন।
सामने भगवान का सिंहासन, बोलो शंकर भगवान की
জয়।
रास करते हैं, आप भी करो, नाचो।
হচ্ছেন শ্রীকৃষ্ণের অষ্টসখী। এই জায়গাটাতেই শ্রী ভগবান শ্রীকৃষ্ণ রাস করেন। এই জন্য এই জায়গাটা এলে সকলকে বলা হয় একবার একটু শ্রী ভগবানের মতো নৃত্য করে দেখার জন্য। এই সেই দারুণ জায়গা যেখানে শ্রী ভগবান রাস নৃত্য করে থাকেন প্রত্যেক দিন। আর এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রী ভগবানের সেই দিব্য সিংহাসন। সমাধিগুলো দেখতে পাচ্ছেন, এনারা হলেন সেই লোক যারা লুকিয়ে লুকিয়ে এই নিধিবনেতে শ্রীকৃষ্ণের রাসলীলা দেখেছিলেন। তারপর তারা আর বেঁচে থাকেননি, তাদের প্রত্যেকের মোক্ষ লাভ হয়ে গেছে এবং তাদের প্রত্যেকের সমাধি এইখানেই তৈরি করা আছে।
নিধিবনের পাশে বহু হোটেল এবং বাড়ি আছে, কিন্তু সেই সমস্ত হোটেল এবং বাড়ির নিধিবনের দিকে সমস্ত জানলা সন্ধ্যার আগেই বন্ধ করে দেওয়া হয় এবং সেই সমস্ত বাড়ির লোকেরা বললেন যে আজকের দিনে দাঁড়িয়েও সন্ধ্যার পর শ্রীকৃষ্ণের নুপুরের আওয়াজ পাওয়া যায়, রাধারানীর নুপুরের আওয়াজ পাওয়া যায়, বাঁশির শব্দ শোনা যায়। এগুলো হচ্ছে সব কিছু একটা অত্যন্ত আশ্চর্যের বিষয়। নিধিবন দর্শন করবার পর আমরা আমাদের পরবর্তী গন্তব্যে গেলাম।
ये मंदिर चैतन्य महाप्रभु जी आए थे बंगाल से, नवद्वीप से, उन्होंने बनवाया।
হ্যাঁ,
महाप्रभु भगवान की
জয়।
এই মন্দিরটি আমাদের মহাপ্রভু ভগবান শ্রী চৈতন্যদেব তৈরি করেছিলেন, আর এই গাছটিতেই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বসে বসে বাঁশুরি বাজাতেন।
नया वृक्ष आता। इस मंदिर के पीछे कालिया दमन घाट।
গন্তব্য হচ্ছে কালিয়ানাগ দমন ঘাট।
দমন ঘাট শ্রীকৃষ্ণের অন্যতম প্রধান লীলাভূমি। হিন্দু পুরাণ অনুসারে এই ঘাটে শ্রীকৃষ্ণ বিষধর কালিয়ানাগকে দমন করে যমুনার জলকে বিষমুক্ত করেছিলেন। পৌরাণিক কাহিনী মতে কালিয়ানাগ তার পরিবার নিয়ে সমুদ্রের রমণক দ্বীপে বাস করত, কিন্তু গরুড়ের ভয়ে প্রাণ বাঁচাতে সে যমুনা নদীতে এসে আশ্রয় নেয়, কারণ যমুনার একটি নির্দিষ্ট অংশে গরুড় আসতে পারতেন না। কালিয়ার দিব্য বিষের প্রভাবে যমুনার সেই অংশের জল বিষাক্ত হয়ে ওঠে, এমনকি বনের গাছ ও গাছপালাও শুকিয়ে মারা যেতে থাকে। একদিন শ্রীকৃষ্ণ তার সখাদের সঙ্গে বল নিয়ে খেলছিলেন। খেলার সময় বলটি যমুনার বিষাক্ত জলে পড়ে যায়। শ্রীকৃষ্ণ বলটি তোলার অজুহাতে একটি বিশাল কদম্ব গাছ থেকে যমুনার জলে ঝাঁপ দেয়। যমুনা নদীতে ঝাঁপ দেবার পর ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগের ফনার ওপর উঠে নৃত্য শুরু করেন, যার ফলে কালিয়ানাগ রক্তাক্ত হতে শুরু করে। কালিয়ানাগ শেষে বাধ্য হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং নিজে বাধ্য হন সেই যমুনা নদীকে ত্যাগ করতে।
পাশে যমুনা নদীকে সাক্ষী রেখে আমরা যাচ্ছি কেশিঘাট দেখতে। এই কেশিঘাটের একটা পৌরাণিক বিবরণ আছে। এখানে বজরংবলীর মন্দিরে ভোগ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যমুনার তীরে কেশিঘাট।
পৌরাণিক কাহিনী অনুসারে কংস শ্রীকৃষ্ণকে মারার জন্য কেশী নামক এক ভয়ঙ্কর অসুরকে বৃন্দাবনে পাঠিয়েছিলেন। কেশী অসুর একটি বিশাল ঘোড়ার রূপ ধারণ করে বৃন্দাবনবাসীদের ওপর আক্রমণ করে। শ্রীকৃষ্ণ এই ঘাটের কাছেই সেই কেশী অসুরকে লড়াইয়ে পরাজিত ও বধ করেন। কেশী অসুরকে বধ করবার পর শ্রীকৃষ্ণ এই ঘাটে যমুনার জলে স্নান করেছিলেন, তাই এই ঘাটের নাম হয় কেশীঘাট। বলা হয় কেশীঘাটে স্নান করলে বা এখানকার জল স্পর্শ করলে সমস্ত পাপ মোচন হয়। বৃন্দাবনে যমুনা আরতির জন্য এই ঘাটটি সবচেয়ে জনপ্রিয়।
এখানে এরকম একটা সুন্দর মাতা যমুনার মন্দির করা আছে।
আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে বৃন্দাবন এবং মথুরা ভ্রমণের পরবর্তী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন আর সকলে মিলে বলুন রাধে রাধে।